আমি আর পারছি নি আল্লাহ, আমি আর পারছি নি। তুমি আমাকে তুলে নাও আল্লাহ, তুমি আমাকে তুলে নাও।
আমি তো এখানেই রেখেছিলাম, ভালো করে খুঁজে দেখো।
রেখেছিস তো জিনিসটা যাবে কোথায়?
তোমার সাথে কিছু কথা ছিল।
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না,
আমি তোমার শ্বশুরের পরিচিত।
কিছু বলবেন?
হ্যাঁ, তোমার শ্বশুর দুই লক্ষ টাকা পাঠিয়েছে, ধরো।
টাকা?
তবে তোমার শ্বশুর মশাই একটা শর্ত দিয়েছে,
শর্ত? কি শর্ত?
তুমি মেয়েটাকে আর কখনো কষ্ট দিও না,
না না,
কারণ তোমার শ্বশুর মশাই আর নেই।
মানে?
এই টাকাটা তোমার শ্বশুর নিজের কিডনি বিক্রি করে দিয়েছে।